কিন্তু যে সংগঠনটির কথা বলছেন তাদের অতীত ইতিহাস পর্যালোচনা করলে তারা এ ধরনের ষড়যন্ত্র, হুমকি ধামকি এইটা ছাড়া তো আশা করার কোনো কারণ নাই। এটা কি বলবো, আপনারা দেন, বিশেষ করে আশির দশকের সময় থেকে আমরা তখন ছাত্র আন্দোলন যখন শুরু করেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, রক কাটা থেকে শুরু করে এই তো তাদের বিষয়টা ছিল। সুতরাং সেইটা আকাঙ্ক্ষা করার কোনো কারণ ছিল না।
আমাদের সাথে রুহিন হোসেন প্রিন্স আছে, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। যে প্রসঙ্গিতে আমরা কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এখনো পর্যন্ত আমরা ফলাফল জানি না, কখন পর্যন্ত হবে এই প্রেডিকশন আমাদের এই পর্যন্ত কেউ দিতে পারছে না। কি মনে হয় আসলে ডাকসু নির্বাচন কেমন হলো?
ধন্যবাদ আপনাকে। আসলে বেশ কিছুদিন ধরে ডাকসু নির্বাচনকে ঘিরে এক ধরনের উৎকণ্ঠা ছিল না আমি তা বলবো না, কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা ভালো ভোটারের উপস্থিতি হবে এবং নির্বিঘ্নে ভোটটা হবে এবং নির্বিঘ্নে গোনা হবে। এক্ষেত্রে আমি বলবো যে তথ্য প্রাথমিকভাবে দেখা যাচ্ছে ভোটারের উপস্থিতি, সেটা আমার বিবেচনায় আমরা সন্তোষজনক বলতে পারি। আমি ভোটারের উপস্থিতি বলছি, কিন্তু ইতিমধ্যেই আমি এখন না, প্রায় দিনের শুরুতেই যে অভিযোগগুলো শুরুতে আসলো এটা একেবারে অনাকাঙ্ক্ষিত। তার মধ্যে এটা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ব্যালট পাওয়ার পরে দেখা গেল বিশেষ দলের দুজনের কি বলে যে ক্রস চিহ্ন দেওয়া এই জায়গায়। আমি তো দেখলাম একজন ছাত্রী বোন, তিনি যে বললেন যে তার ভোট দেওয়া হয়ে গেছে, তিনি যখন চ্যালেঞ্জ করলেন তখন তাকে আবার ব্যালটও দেওয়া হলো। তার মানে এই যে ছোট্ট একটা দুটো ইন্ডিকেটর, এইটাই তো যে আরো কত বড় বড় অনিয়ম এখানে সংগঠিত হয়েছে সেটি একটা বড় প্রশ্নবিধক জায়গায় চলে আসলো। এবং ইতিমধ্যে দেখলাম যে আমাদের ছাত্র সংগঠন সহ তাদের যে প্যানেল ছিল, আমি ছাত্র দলেরও দেখলাম, অন্যদেরকেও বিষয়টা দেখলাম, তারা যে অভিযোগ নিয়ে এসেছে এটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। এটাই হচ্ছে, আমি খুব মানে সফট ল্যাঙ্গুয়েজে বলছি,
কিন্তু আপনার কি মনে হচ্ছে যে এই ধরনের অভিযোগ আসার কথা না আসলে?
আমি আমার বিবেচনায় একেবারেই ছিল না, ছিল না এই কারণে তার দুইটা কথা বলি। একটা ছিল হচ্ছে যে এবার একটা গণঅভ্যুত্থান উত্তর পরিস্থিতিতে ভোট হচ্ছে এবং যারা অংশ নিয়েছে তার মধ্যে একটা অংশের অংশ নেওয়াটাই কি বলবো যে অ্যালাউ করা উচিত ছিল না। কারণ আমাদের ডাকসুর গঠনতন্ত্র বাংলাদেশের বাস্তবতায় যারা মুক্তিযুদ্ধ মানে না, দেশকে মানে না, তাদের তো সুযোগ দেওয়ারই কথা ছিল না। সে আলোচনা কিন্তু হয়েছিল, কিন্তু অনেক সময় এক একটা সুযোগ কাজে লাগায়, গণ অভ্যুত্থানের সুযোগকে কাজে লাগিয়ে তারা এসেছে। তা স্বাভাবিক তো এটা ছিল যে নিশ্চয়ই একটা সফট পজিশন থাকবে। আর অন্য সব দলের মধ্যে যেহেতু গণ অভ্যুত্থানের কম বেশি সবাই এটার সাথে তো ছিল, যারা প্রার্থী, যারা গণতন্ত্রের কথা বলে, আকাঙ্ক্ষা পোষণ করে, তা তারা তো একটা নিদর্শন রক্ষা করবে। এটি একটি। আরেকটা হচ্ছে এখন তো এই ধরনের দলীয় কোনো প্রভাব থাকার কথা না, সুতরাং প্রশাসন এবং অন্যরা দৃঢ়তার সাথে তারা এই ভূমিকাটা পালন করবে। কিন্তু দেখেন যে অভিযোগটা বিভিন্ন সময় আসছিল যে এই যে স্বাধীনতা বিরোধী শক্তি তারা নানাভাবে আটঘাট বেঁধে নেমেছে, এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, ওনার সম্পর্কে কিন্তু একেবারে সেই প্রথম দিন থেকে অভিযোগ আছে যে উনি বিশেষ দলের প্রতি উনি মোহগ্রস্ত, এবং তার <clears throat> তিনি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন সেই সময় কথাবার্তাগুলো আসে। কিন্তু এটা একটা সুযোগও ছিল এই যে এই দলগুলোর সামনে যে তারা এই যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্ন একেবারেই থাকবে না, তেমন একটা ভালো জায়গায় কাজটা করবে। কিন্তু আমরা দেখলাম যে দায়িত্বপ্রাপ্ত একজনকে তো ওনারাই প্রত্যাহার করলেন। তার মানে দিনের শুরুতেই যে সংকটগুলো চলতে থাকলো, একেবারে শেষ মুহূর্তে তার অবসানটা কিন্তু ঘটছে না এখনো পর্যন্ত, যেটা আমাদের কাছেই একেবারে অনাকাঙ্ক্ষিত।
কিন্তু এটা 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 কেন মনে হচ্ছে যে মানে শিবির সমর্থিত যে প্যানেল, ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলটা শুধুমাত্র কোনো রকমের ভোট জালিয়াতি বা কোনো রকমের ষড়যন্ত্র করে বা কোনো একটা বানোয়াট কিছু করেই কেন জিতে যাইবে? কারণ ডাকসু ইলেকশনে আমরা যে পর্যন্ত এই পর্যন্ত যা কিছু দেখেছি তারা অন্যতম দাবিদার হিসাবেই আমরা দেখতে পাচ্ছিলাম, কারণ তাদের যে প্রচারণার অংশ এবং তাদের যে অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় অন্তত সেটা অনেক বেশি প্রবল ছিল, প্রকট ছিল অন্য অন্য প্রার্থীদের চেয়ে। তাহলে কেন তাদের আসলে স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে তাদের জয়ী হওয়ার সম্ভাবনা কেন আপনি দেখেন নাই?
না, আমি প্রথম দুই তিনটা পয়েন্ট বলি। প্রথমত, যেহেতু অংশ নিয়েছে ছাত্ররা যদি ভোট দিয়ে কাউকে নির্বাচিত করে, এটাকে তো আমরা নাকচ করব না, কারণ আমরা গণতন্ত্রের পক্ষে যারা, আমাদের অপছন্দ হলেও শেষ মুহূর্তে ছাত্ররা যেটা রায় দেবে সেটাকে গ্রহণ করে নিয়েই আগানো উচিত।
হ্যাঁ হ্যাঁ,
একবার ভুল করতে পারে, আবার তাদেরকে উইনওভার করতে হবে, অন্য জিনিস। কিন্তু যে সংগঠনটির কথা বলছেন তাদের অতীত ইতিহাস পর্যালোচনা করলে তারা এ ধরনের ষড়যন্ত্র, হুমকি ধামকি এইটা ছাড়া তো আশা করার কোনো কারণ নাই। এটা কি বলবো, আপনারা দেখেন, বিশেষ করে আশির দশকের সময় থেকে আমরা তখন ছাত্র আন্দোলন যখন শুরু করেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, রক কাটা থেকে শুরু করে এই তো তাদের বিষয়টা ছিল। সুতরাং সেইটা আকাঙ্ক্ষা করার কোনো কারণ ছিল না। বরঞ্চ আপনি যেটা বললেন আমার কাছে কিন্তু সেরকম মনে হয়নি। প্রচার প্রোপাগান্ডা যাই হোক না কারণ, এখন মিডিয়া একটা ভিন্ন কারণে করেছে, আমি সেই আলোচনায় গেলাম না। কিন্তু যতটুকু আমরা খবরাখবর রাখি যে এইখানে যে পরিমাণ আমাদের বোনেরা ভোটার, যে পরিমাণ এইখানে ধর্মীয় সংখ্যালঘু, যে পরিমাণ মুক্ত বুদ্ধির মানুষ ভোটার, তারা প্রকৃতপক্ষে ভোট দিলে এ ধরনের যারা এক ধরনের আমরা বলি অন্ধকারের শক্তি, যারাই সামনে এসে একটা ভালো চেহারার চেষ্টা করুক না কেন, তাদের প্যানেলের নাম ওই দলের নাম না দিয়ে অন্য একটা আবরণে দেওয়ার চেষ্টা করুক না কেন, কিন্তু তাদের আসল জিনিসটা তো আর অফ হয়ে যায় না। সুতরাং তারা যে ওইখানে প্রকৃতপক্ষে ভোট দেবে, এইটা আমার কাছে একটা অসম্ভব বিষয় বলে মনে হয়। বরঞ্চ আপনি খেয়াল করবেন, এই গণঅভ্যুত্থানের পরে এই শক্তি, একে অপশক্তি বলা উচিত, তারা কিন্তু বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার, মানে আপনি সে বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় এই জায়গাগুলোতে করেছে। আমাকে একদিন একজন কি বলবো যে এই যে রিপন ভাই থাকলে ভালো হতো, যে ওই দলই বলছিল যে ভাই প্রিন্স ভাই একটু খোঁজ নিয়ে দেখেন, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের সমর্থক একজন উপাচার্য ছাড়া কেউ নাই, এই ঢাকার মধ্যেই, আমি আর নামটা নাই বললাম, এইরকমই। কিন্তু তারা যে কোনোভাবে হোক, কারণ আমরা তো আমরা অলওয়েজ এইটাকে দল নিরপেক্ষ পজিশন থেকে রাখি, কিন্তু বিগত কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকার জিনিসটাকে এমন করে গিয়েছিল, এই বিগত এক দশক জুড়ে এরকম কোনো পরিবেশ ছিল না।
কিন্তু এইখানে আপনি যেটা বলছেন, হ্যাঁ।
কিন্তু সেই সুযোগটা তারা এখানে নিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ হয়তো এরকম একটা বড় একটা বিষয় তারা মনে করেছে যে কোনোভাবে যদি আমরা এই শক্তিকে জেতাতে পারি তাহলে আমাদের এই প্রভাব প্রতিপত্তি কাজে লাগবে। এবং তারা যেভাবে জাতীয় নির্বাচনে তারা ভূমিকা রাখতে চায়, কিন্তু জাতীয় নির্বাচনে কয় পার্সেন্ট ভোট আছে কে না জানে, কিন্তু তারা মনে করেছে এটাই যদি কিছু একটা করে দেখাতে পারি ওইখানে একটা বিরাট ভূমিকা রাখতে পারবো। কিন্তু আমি পরিষ্কার করে এই কথাটা বলে যাই, হয়তো এই পর্বে আপনি জিজ্ঞেস করেনি বলেই আমি ক্ষান্ত হই, এই ডাকসু নির্বাচনে যাই ঘটুক না কেন এটা মনে রাখা মনে করার কোনো কারণ নেই। হ্যাঁ, সব নির্বাচনে একটা প্রভাব থাকে, কিন্তু এটা ব্যাপক প্রভাব পড়বে বা কেউ কেউ বলতে চায় টার্নিং পয়েন্ট।